আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম চাচাতো বোনের মিথ্যা অপবাদ গল্পের তৃতীয় পর্ব। টানা 1 ঘন্টা জার্নি করার পর আমি পৌঁছালাম ঢাকায়। আমি আগেও বাবার সাথে কয়েকবার ঢাকায় এসেছিলাম, কিন্তু এইবার প্রথম একলা আসলাম। কেমন যেন একটা ভয় ভয় লাগছিল, কিন্তু অতটাও ভয় লাগছিল না, কারণ অনিক ওর চাচার বাসায় গিয়ে উঠবে, তাই তেরকম কোনো চিন্তা নেই। কিন্তু মনটা অসম্ভব খারাপ লাগছে। মাত্র একটা দিনে কয়েকটি মুহূর্ত আমার পুরো জীবনটাই বদলে দিল। কালকেও ছিলাম বাবা মায়ের আদরের একমাত্র সন্তান, কিন্তু আজকে মাত্র একদিনের ভিতর জীবনটা পুরোই বদলে গেল। যে বাবা মা আমাকে না খেয়ে খেত না, আজ হয়তো সে বাবা মায়ের মনে আমার জন্য শুধু ঘৃণা ছাড়া আর কোনো কিছুই নেই। নীলা মেয়েটা শত হইলেও আমার চাচাতো বোন ছিল। ও কিভাবে পারলো আমার জীবনটা এভাবে ধ্বংস করতে? বাসস্টপে দাঁড়িয়ে এসব ভাবতে ভাবতে চোখে পানি চলে এসেছে। হঠাৎ কিছু শব্দে ধ্যান ভেঙে গেল। দেখলাম একজন অটোওয়ালা দাঁড়িয়ে আছে। আমি ওনার কাছে গিয়ে দাঁড়ালাম আর বললাম, মামা যাইবেন? অটোওয়ালা বলল, কই যাইবেন? আমি তখন অনিকের দেওয়া ঠিকানার কথা বললাম, এই ঠিকানায় যেতে পারবেন, কত নিবেন? অটোওয়ালা আমার দিকে একবার অদ্ভুতভাবে তাকালো, তারপর ঠিকানাটা দেখে বলতে লাগলো, 100 টাকা লাগবে মামা। আমি ভাবলাম দূর হবে তাই বেশি চেয়েছে। আমি বললাম, আচ্ছা চলেন। মাত্র 2 মিনিট চলার পর অটোওয়ালা এক জায়গায় এসে দাঁড়ালো। আমি বললাম, এত তাড়াতাড়ি? এতটুকু পথ তো আমি হেঁটে আসতে পারতাম, এতটুকু পথের জন্য 100 টাকা ভাড়া? অটোওয়ালা বলল, মামা এইটাই আপনার ঠিকানা। আমি বললাম, এতটুকু পথের জন্য 100 টাকা ভাড়া? অটোওয়ালা বলল, মামা আমি তো আগেই আপনারে কইয়া লইছি। আমি তখন মনে মনে ভাবলাম, অটোওয়ালা মনে হয় আগেই বুঝতে পেরেছিল আমি নতুন এই জায়গায়, তাই এই সুযোগটা নিল। আমি আর ভাড়াবাড়ি না করে ভাড়াটা দিয়ে দিলাম। এমনিতেই মনটা ভালো নেই, কারণ অত সামান্য অটোওয়ালা। হাসি মুখে ব্যাপারটা উড়িয়ে দিলাম আর বললাম, আচ্ছা মামা নেন। কি বলার ছিল আর তাকে, যেখানে নিজের ফ্যামিলির লোকগুলোই আমার সাথে বেইমানি করছে। এইবার বাড়ির নাম্বারটা মিলিয়ে বাড়িটা খুঁজতে লাগলাম, কিন্তু পাচ্ছিলাম না। অনেকক্ষণ খুঁজলাম কিন্তু পেলাম না। হঠাৎ দেখলাম একজন লোক আসছে। ভাবলাম যাই ওনাকে জিজ্ঞেস করি। আমি বললাম, এই যে চাচা শুনছেন? লোকটা বলল, কিছু বলবেন? আমি ওনাকে বাড়ির নাম্বারটা দেখিয়ে আর বললাম, এই বাড়িটা কোথায়? লোকটা ঠিকানার নাম্বারটা দেখে বলল, এদিকে নতুন?
আমি বললাম, জি। লোকটা বলল, আসেন আমার সাথে। আমি লোকটার সাথে পিছন পিছন যেতে লাগলাম। লোকটা হঠাৎ একটা বিশাল বাড়ি, না বাড়ি বললে ভুল হবে, এজন্য একটা রাজপ্রাসাদের সামনে এসে দাঁড়ালাম। লোকটা বাড়ির দিকে ইশারা করে বলল, এইটাই ওই ঠিকানা যেটা আপনি খুঁজতেছেন। আমি লোকটাকে ধন্যবাদ বললাম। লোকটা চলে গেল। আমি অবাক হয়ে দাঁড়িয়ে দেখছি, এরকম বাড়ি তো আমি সাধারণত ছবিতে দেখেছি। আচ্ছা, লোকটা আমাকে ভুল ঠিকানায় নিয়ে আসলো না তো? না, লোকটা তো স্থানীয় মনে হই, তাহলে উনি কেন আমাকে ভুল ঠিকানা দিবে? ওকে একবার কল করে দেখি। কিছুক্ষণ রিং হওয়ার পরে অনিক কল ধরলো। আমি বললাম, হ্যালো অনিক। অনিক বলল, কিরে, বাড়ি খুঁজে পেয়েছস? আমি বললাম, ভাই তুই একটা ঠিকানা দিলি, মনে হয় এটা কোনো বাড়ি না ভাই, মনে হয় একটা রাজপ্রাসাদ, আর আমি ওইটার সামনে দাঁড়িয়ে আছি। আচ্ছা, তুই আবার ভুল ঠিকানা দিলি না তো? অনিক বলল, না রে শালা, তুই একদম ঠিক জায়গায় এসেছিস। আচ্ছা শোন, ভিতরে গিয়ে দারোয়ানকে বলবি হানিফ চাচার সাথে দেখা করতে চাস। অনিকের চাচার নাম হানিফ। তারপর হানিফ চাচা এলে বলবি আমি তোকে পাঠিয়েছি, তোকে আর কোনো কিছু বলা লাগবে না, আমি ওনাকে সবকিছু বলে রেখেছি, তোর তেমন কোনো সমস্যাই হবে না। আমি বললাম, তুই কি সব বলেছিস? উনি কিছু মনে করবে না তো? অনিক বলল, আরে না, উনি আমায় সবচেয়ে বেশি বিশ্বাস করে, আমি ওনাকে সব বুঝিয়ে বলেছি। তুই যা শালা, ভয় পাস না, আমার উপর ভরসা রাখ। আমি অনেকটা ভয় নিয়ে ভিতরে প্রবেশ করলাম। তখনই বিশাল দেহের একজন দারোয়ান এর আগমন। এসে আমাকে জিজ্ঞেস করলো, কাকে চাই? আমি একটু তুতলানোর সুরে বললাম, আসলে আমি হানিফ চাচার সাথে দেখা করতে চাই। দারোয়ান বলল, কেন, কি দরকার ওনার সাথে? তখনই আমি কোনো কিছু বলতে যাব, এমন সময় পিছন থেকে একজন মধ্যবয়স্ক লোক এলো। তখন দারোয়ান বলল, স্যার, এই ছেলেটা আপনার সাথে দেখা করতে চাই। তখন আমি মনে মনে ভাবলাম, ও, উনি হয়তো অনিকের হানিফ চাচু। আমি তখন তাকে সালাম দিয়ে বললাম, আসসালামু আলাইকুম, আমি শাওন, আমাকে অনিক পাঠিয়েছে আপনার কাছে। হানিফ চাচা বলল, ও, তুমি সেই শাওন, অনিক আমাকে সব বলেছে তোমার ব্যাপারে, আসো তুমি ভিতরে আসো। আমি বললাম, আচ্ছা। আমি বাধ্য ছেলের মতো ওনার পিছন পিছন ঘরে গেলাম। উনি আমায় এক্সট্রা রুমে নিয়ে গেলেন। রুমটা ভীষণ বড়। হানিফ চাচা বলল, এইটা হলো তোমার রুম, আজ থেকে তুমি এখানেই থাকবা। এত বড় রুম, অনেক দামি দামি ফার্নিচার দিয়ে সাজানো, খুব সুন্দর করে গুছানো, মনে হয় আমি আসবো শুনে গুছিয়ে রেখেছে। প্রথম দেখাই এত সুন্দর ব্যবহার, উনি সত্যি একজন মনের মতন মানুষ। আসলে ওনার কোনো সন্তান নেই, তাই হয়তো উনি এত উদার। হানিফ চাচা বলল, শাওন, তুমি আমাকে চাচ্চু বলে ডাকতে পারো। আমি বললাম, চাচ্চু, আপনাকে অনেক। কথা শেষ করার আগেই উনি বললেন, এখন আর কোনো কথা নেই মাই ভই, তুমি আসবে শুনে তোমার চাচি রান্না করছে, তাড়াতাড়ি ফ্রেশ হও, খেয়ে দেয়ে কথা হবে, বলেই উনি চলে গেলেন। বাহ, এত বড় রুমটা আমার একার, ভালোই হলো। সাথে সাথে ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হয়ে আমি ঘুরতে লাগলাম রুমটা। এমন সময় অনিক আবার ফোন দিল। আমি ফোন রিসিভ করলাম। অনিক বলল, কিরে, ভিতরে ঠিক মতো আসতে পারছস? আমি বললাম, হ্যাঁ। অনিক বলল, আচ্ছা, আমি তাহলে এখন রাখি, রাতে কল দেব। এমন সময় একজন লোক এসে ডাক দিল খাবারের জন্য। আমি গেলাম, গিয়ে দেখি ওনাদের ডাইনিং রুমটা বিশাল বড়। টেবিলে মিনিমাম 10 পদ সাজানো আছে। হানিফ চাচা আর ওনার স্ত্রী আমার জন্যই বসে আছেন। ওনাদের দেখে মা বাবার কথা মনে পড়ে গেল। হানিফ চাচা বলল, বসো বাবা, তোমার চাচি তোমার জন্য নিজ হাতে রান্না করছে। মা বাবার কথা মনে পড়ায় মনটা একটু খারাপ, নিশ্চুপ হয়েছিলাম। আন্টি বলল, কি হলো বাবা, কথা বলছো না যে? চাচা বলল, ও সালমা, ছেলেটার উপর দিয়ে এত বড় একটা বিপদ গেল, তাই হয়তো একটু মন খারাপ, ওকে একটু একা থাকতে দাও। আন্টি একটু মন খারাপ করলো। আমি বললাম, না না চাচু, কোনো সমস্যা নেই। এমন সময় আমার ফোনটা বেজে উঠল। কে ফোন দিল দেখার জন্য ফোনটা হাতে নিলাম। হাতে নিয়ে তো আমি অবাক হয়ে গেলাম, নীলা ফোন দিছে। এখন কেন ফোন দিছে? আমার সবই তো শেষ করে দিল, এখন আবার কেন ফোন দিল? হানিফ চাচা বলল, কি হলো বাবা, কে ফোন দিল? আমি বললাম, চাচু, নীলা ফোন দিছে। এখানে পার্ট ৩ শেষ করলাম। যদি আপনাদের ৪ নম্বর পর্বটা লাগে তাহলেই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব গল্পটা দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা পুরো দেখলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর কপি লিঙ্ক কইরা দিবেন ছোট ভাই হিসাবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের পছন্দের গল্পে।